আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের চ্যানেল কৃষির ডায়েরি 360-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সেপ্টেম্বর মাসের সবজি চাষ নিয়ে, যা আপনাকে এনে দেবে বাম্পার ফলন এবং ভালো লাভ। সেপ্টেম্বর মাস হল শীতের আগমনের বার্তা। এই সময় থেকেই শীতকালীনসবজি চাষের প্রস্তুতি শুরু হয়। সঠিক পরিকল্পনা করে এই মাসে চাষ শুরু করলে আপনি শীতের শুরুতেই বাজার ধরতে পারবেন এবং ভালো দাম পাবেন। চলুন জেনে নিই সেপ্টেম্বর মাসে কোন কোন সবজি চাষ করে আপনি লাভবান হতে পারেন। ১. ফুলকপি ও বাঁধাকপি। সেপ্টেম্বর মাস হল ফুলকপি ও বাঁধাকপির বীজ রোপণের আদর্শ সময়। জমি ভালোভাবে তৈরি করে চারা রোপণ করুন। ফুলকপি ও বাঁধাকপির চারা তৈরি করতে পারেন এবং পরে মূল জমিতে স্থানান্তর করতে পারেন। ২. শিম। শিম একটি লাভজনক সবজি। এই মাসে শিম লাগালে শীতের শুরুতে ফলন পাওয়া যায়। উর্বর ও নিষ্কাশনযুক্ত জমিতে শিম চাষ করুন এবং মাচা তৈরি করতে ভুলবেন না। ৩. মূলা। মূলা খুব দ্রুত ফলন দেয়। এটি রোপণের মাত্র ৪০ থেকে ৫০ দিনের মধ্যে তোলার উপযুক্ত হয়। সরাসরি বীজ বুনে মূলা চাষ করতে পারেন। উর্বর এবং হালকা মাটিতে এর ফলন ভালো হয়। ৪. লাল শাক ও পালং শাক। শাক চাষের জন্য সেপ্টেম্বর মাস খুবই ভালো। লাল শাক ও পালং শাক দ্রুত বাড়ে এবং বারবার তোলা যায়, তাই অল্প জমিতেই ভালো লাভ করা সম্ভব। এটি চাষের জন্য জমি ভালোভাবে প্রস্তুত করে সার প্রয়োগ করতে পারেন। ৫. বেগুন। বেগুনের চারা রোপণের জন্য এই মাস উপযুক্ত। উর্বর জমিতে সারি করে চারা লাগাতে পারেন। নিয়মিত সেচ ও পানি দিলে বেগুনের ভালো ফলন নিশ্চিত। ৬. টমেটো। শীতকালীন টমেটো চাষের জন্য সেপ্টেম্বর মাস খুবই উপযুক্ত। টমেটোর চারা তৈরি করে জমিতে রোপণ করতে পারেন। নিয়মিত পরিচর্যা করলে ভালো ফলন আশা করা যায়। ৭. গাজর ও শালগম। মাটির নিচে হাওয়াই সবজিগুলো এই মাসে লাগানো যেতে পারে। গাজর ও শালগমের বীজ সরাসরি জমিতে বপন করতে পারেন। নরম ও ঝুরঝুরে মাটিতে এর ফলন ভালো হয়। মনে রাখবেন, শুধু সবজির নাম জানলেই হবে না, ভালোভাবে জমি প্রস্তুত করা এবং সঠিক পরিচর্যা করাও জরুরি। জমি চাষ করার পর পর্যাপ্ত জৈব সার ও টিএসপি সার মিশিয়ে দিন। নিয়মিত সেচ দিন এবং আগাছা পরিষ্কার রাখুন। প্রয়োজনে রোগবালাইয়ের জন্য সঠিক ব্যবস্থা নিন। এই সহজ পদ্ধতিগুলো অনুসরণ করে আপনিও সেপ্টেম্বর মাসে লাভজনক সবজি চাষ করে সফল হতে পারেন। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার বন্ধু এবং অন্য কৃষকদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের নতুন ভিডিও মিস না হয়। সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং ভালো ফলন কামনা করি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।